ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা আইপিএফটি জোটের প্রার্থী সমর্থনে আগামী আটই এপ্রিল চড়িলাম মোটর স্ট্যান্ড থেকে বিওসি পর্যন্ত রোড শো সংঘটিত করা হবে। এই কর্মসূচিকে সামনে রেখে শনিবার বিকেলে চড়িলাম মণ্ডল কার্যালয়ে ভারতীয় জনতা পার্টি তিপ্রা মথা জোটের নেতৃত্বদের উপস্থিতিতে সংঘটিত হয় বৈঠক।
সকালবেলা ফোন আসে যে আগামী আট তারিখ সকাল নয়টায় আমাদের চড়িলাম থেকে চড়িলাম বিওসি মানে পেট্রোল পাম্প হয়ে পার্টি অফিস অবধি একটা রোড শো হবে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের ফর্মার ও ডেপুটি সিএম এবং আমাদের সম্মানীয় প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য মহাশয় এখানে থাকবেন। তো সেদিকে লক্ষ্য রেখে হয়তো বা এরপরে আমাদের আর কোনো বড় প্রোগ্রাম দেওয়া হবে না স্টেট থেকে, এটাই লাস্ট হয়তো বা। তো আমাদের পক্ষ থেকে আমরা একটা আর্জি রাখবো, যেহেতু আমরা সবাই সম্মিলিত বসেছি, আমরা আর্জি রাখবো আমরা এই র্যালিটাকে যাতে একটা ঐতিহাসিক র্যালি বানাতে পারি সেদিকে আমাদের নজর দিতে হবে। সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা। আমরা ভাবছি যে একটা ওই দিন আমাদের প্রার্থীর জন্য যে গাড়িটা আনা হয়েছে।